যাকাত কি? যাকাতের উপকার কি? কাকে যাকাত আদায় করতে হবে না? কে যাকাত দিবেন?
যাকাত ইসলামের অন্যতম মূল স্তম্ভ, যা নির্দিষ্ট শর্ত পূরণ হলে প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। সমাজে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা এবং সমাজের দরিদ্র মানুষদের সাহায্য করাই এর মূল উদ্দেশ্য। যাকাত প্রদানে সম্পদ কমে না, বরং বাড়ে। উপার্জিত এবং জমানো সম্পদ পবিত্র হয়। যাকাত আদায়কারীর পুরস্কার হল আল্লাহর সন্তুষ্টি, আখিরাতে মুক্তি এবং জান্নাত প্রাপ্তি। যারা যাকাত দিতে পারবেন না: শিশু, মানসিক ভারসাম্যহীন এবং দাস-দাসী বা বন্দী এর যাকাত প্রদান ফরজ নয়।
যাকাত কে দিবেন?
নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, যা স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। যদি কারো বড় ঋণ থাকে এবং নিসাব পরিমাণ সম্পদ ঋণ পরিশোধের পর না থাকে, তার উপর যাকাত ফরজ নয়।